কারো পরিবারে যদি কারো হার্ট অ্যাটাক হয়ে যায়, ফ্যামিলি মেম্বার একজনের যদি হার্ট অ্যাটাক হয়ে যায়, তাহলে অন্যদের আসলে ওনার জন্য কি করণীয় রয়েছে? অন্যদের কিন্তু বেশ কিছু করণীয় রয়েছে এবং সেটি হলো যে বিশেষ করে যিনি এই হার্টের রুগীকে টেক কেয়ার করবেন, সবসময় ঔষধপত্র খাওয়াবেন, সাজেস্ট করবেন এবং তার কাছাকাছি থাকেন, একই বাসায় থাকেন, হ্যাঁ, অর্থাৎ যিনি তার আসলে আক্ষরিক অর্থে কেয়ার গিভার, হ্যাঁ, যিনি তার দেখাশোনা করেন, তার কিন্তু বেশ কিছু আবার কাজ রয়েছে। ওনাকে যে আপনি টেক কেয়ার করছেন, হার্টের যে কেয়ার তাকে দিচ্ছেন, এটা আপনাকে সাইন্টিফিক্যালি শিখতে হবে। হ্যাঁ, ঔষধ বাড়ানো কমানো শিখতে হবে, প্রেশারের ঔষধ বাড়ানো কমানো, হার্টের ঔষধ বাড়ানো কমানো, এগুলোর কোনোটাতে কোনোটা কী কী সাইড এফেক্ট হতে পারে সেগুলো আপনাকে জানতে হবে। তারপরে কখনো ওনার কোনো এমার্জেন্সি ডেভেলপ করলে সেখানে আপনি এমার্জেন্সি কীভাবে ম্যানেজ করবেন সেগুলো আপনাকে শিখতে হবে। তারপরে আপনার উনি যদি কখনো ওনার কার্ডিয়াক অ্যারেস্ট হয় তাহলে কার্ডিয়াক অ্যারেস্টের চিকিৎসা, সিপিআর, এটি আপনাকে শিখতে হবে। সুতরাং কারো পরিবারে যদি হার্ট অ্যাটাকের রুগী থাকে তাহলে ওই পরিবারের একজন সদস্যকে কিন্তু একটা কেয়ার গিভারের যে ট্রেনিং এটা নিতে হবে এবং এই এমার্জেন্সি চিকিৎসাগুলো বা হার্টের প্রাথমিক চিকিৎসাগুলো একজনকে অবশ্যই শিখে রাখতে হবে।